কারো মতে সমুদ্রে জন্ম, কারো মতে ভৃগু কন্যা। লক্ষ্মী মাতার জন্ম নিয়ে কি বলছে পুরাণ, আজকের এপিসোডে আমরা এটাই দেখব। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল JANA AJANA। বন্ধুগণ, ভগবত পুরাণ, বিষ্ণু পুরাণ ও ব্রহ্ম পুরাণে বলা হয়েছে ভৃগুর পত্নী খ্যাতির গর্ভে শ্রী দেবী লক্ষ্মীর জন্ম। লক্ষ্মী দেবীর আর এক নাম শ্রী। পরাশর সংহিতায় যে তিনটি শক্তির পরিচয় পাওয়া যায় তা হল শ্রী, ভূ এবং লীলা। যায়ক্ষ সংহিতায় লক্ষ্মী, কীর্তি, জয়া ও মায়া এই চার দেবীর উল্লেখ আছে। এছাড়াও লক্ষ্মী দেবীর সৃষ্টি নিয়ে নানা মত রয়েছে পুরাণে। বিষ্ণু পুরাণ, ভগবত, মহাভারত প্রভৃতি গ্রন্থ অনুসারে লক্ষ্মী দেবীর উৎপত্তি হয়েছে সমুদ্র থেকে। দুর্বাসা মুনির শাপে স্বর্গ একদা শ্রীহীন বা লক্ষ্মী ছাড়া হয়ে পড়েছিল। তখন কি হলো? সেই সময় বিষ্ণুর পরামর্শে স্বর্গের ঐশ্বর্য ফিরে পাওয়ার জন্য দেবতারা অসুরদের সঙ্গে সমুদ্র মন্থন শুরু করেন। সেই ক্ষীর সমুদ্র মন্থনের ফলে উঠে আসলো নানা রত্ন, মাণিক, মাণিক্য, অমৃত সুধা আর ও কত কি। এসব ছাড়াও সমুদ্র মন্থনের ফলে উঠে আসেন দেবী লক্ষ্মী, ঠাঁই পান বিষ্ণুর বক্ষে। সমুদ্র থেকে দেবীর উদ্ভব বলে দেবীকে বলা হয় সমুদ্রোদ্ভবা। সমুদ্রকে অপার ধন রত্নের আধার বলে মনে করা হয়। ধনরত্নে পরিপূর্ণ বলে সমুদ্রকে রত্নাকরও বলা হয়। যেহেতু লক্ষ্মী দেবী হলেন ধন সম্পদের দেবী, সেহেতু সমুদ্র থেকে দেবীর উৎপত্তির কাহানি কল্পিত হওয়ার বিচিত্র কিছু মনে হয় না। এদিকে বিষ্ণুকে বলা হয় জগতের প্রতিপালক। প্রজাদের লালন পালন করতে ধনরত্নের প্রয়োজন হয়েছে, তাই সেই জন্যই বিষ্ণুর ধন ঐশ্বর্যের দেবী মাতা লক্ষ্মীকে নিজের বুকে স্থান দিয়েছিলেন। পদ্মের উপর বসে থাকেন এবং পদ্মের সঙ্গে দেবীর একটি বিশেষ সম্পর্ক রয়েছে। পদ্ম হল সূর্যের প্রতীক। এদিকে সূর্যকে বিষ্ণুর অংশ বলছে ভগবত পুরাণ। বিষ্ণুর হাতেও পদ্ম রয়েছে, তাই বিষ্ণু শক্তি হিসাবে লক্ষ্মীর হাতে পদ্ম থাকাটাও স্বাভাবিক। এদিকে পদ্ম ভক্তিরও প্রতীক। দেবী ভক্তিদের ভক্তি প্রদান করেন, তাই ভক্তিপদ্ম তার হস্তে।
কোনো কোনো পুরাণ মতে লক্ষ্মী দেবী অর্থাৎ শ্রী হলেন মহর্ষি ভৃগুর কন্যা। ভাগবত পুরাণ, বিষ্ণু পুরাণ, ব্রহ্মপুরাণে বলা হয়েছে ভৃগুর পত্নী খ্যাতির গর্ভে শ্রীদেবীর জন্ম। অন্য পুরাণে বলা হয়েছে শ্রীদেবী প্রজাপতি অর্থাৎ ব্রহ্মা হতে সৃষ্টি হয়েছেন এবং তিনি ধন, সৌন্দর্য ও সৌভাগ্য প্রদান করেন। ভৃগুকন্যা লক্ষ্মী কিভাবে বিষ্ণু পত্নী হলেন, স্কন্দ পুরাণে এ প্রশ্নের উত্তর খুব সহজভাবে দেয়া হয়েছে। খ্যাতির গর্ভে জাতা লক্ষ্মী দেবী নারায়ণ অর্থাৎ বিষ্ণুকে স্বামীরূপে পাওয়ার জন্য সমুদ্রের মধ্যে প্রবেশ করে বহুকাল কঠোর তপস্যায় নিমগ্ন হলেন। সেই সময় ইন্দ্রসহ অন্য দেবতারা বিষ্ণুর ছদ্মবেশে লক্ষ্মীর নিকট উপস্থিত হলে লক্ষ্মী দেবী তাদেরকে বিশ্বরূপ দেখাতে বলেন, কারণ লক্ষ্মী দেবী জানতেন একমাত্র বিষ্ণুই বিশ্বরূপ দেখাতে সক্ষম। অন্য দেবতারা বিশ্বরূপ দেখাতে না পেরে লজ্জিত হয়ে সেখান থেকে চলে যান। তারপর লক্ষ্মীর তপস্যায় তুষ্ট হয়ে বিষ্ণু নিজে লক্ষ্মীর নিকট উপস্থিত হন এবং তার ইচ্ছায় বিশ্বরূপ দেখান। তারপর মহর্ষি ভৃগু তার কন্যা লক্ষ্মীকে বিষ্ণুর হাতে সমর্পণ করেন। এভাবে মাতা লক্ষ্মী দেবী বিষ্ণু পত্নী হলেন। যদিও বাঙালিদের কাছে ঘরের মেয়ে উমার কন্যা হল মাতা লক্ষ্মী, তারই আরাধনায় কোজাগরী পূর্ণিমায় মেতে উঠে বাংলার মানুষ লক্ষ্মী পুজো করার জন্য। তো ঈশ্বরী পাটনির মতোই প্রত্যেকেরই প্রার্থনা একটাই, যে মা লক্ষ্মী যেন সকলকে ধন সম্পদে ভরে দেন, আর এ পৃথিবীতে কোনো মানুষ যেন অনাহারেতে না থাকে, অনাহারে প্রাণ যেন কারো না যায়। তাহলে বন্ধুগণ, আজকের প্রতিবেদন আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের ভিডিওটি শেয়ার করবেন। আর যদি এখনও আমাদের চ্যানেলের সদস্য না হয়ে থাকেন তাহলে চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবেন, তাতে করে প্রত্যেকটি নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ চ্যানেলটি দেখার জন্য, ভিডিওটি দেখার জন্য। আজকের ভিডিও এখানে শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।